বাবা মাতার গাম পায় ফালাইয়া কষ্ট করে ইনকাম করলো, তার ছেলেরে প্রবাসে পাঠাইব বললা সেই টাকা দিয়ে আবার পাসপোর্ট বানাইতে দিল। সেখানেও পাসপোর্টের নির্দিষ্ট টাকা ছাড়াও দুর্নীতিবাজদেরকে অগ্রিম কিছু টাকা দিতে হলো। মধ্যবিত্ত বাবাদের ইনকামের টাকা দিয়া তো আর প্রবাসে আসা সম্ভব না, তাই সারাটা জীবন কষ্ট করে হালাল খাওয়া বাবাও প্রতি মাসে সুদ দেওয়ার শর্তে ব্যাংক থেকে লোন আনতে বাধ্য হলো। এতটা কষ্ট করার পর যখন তার ছেলে প্রবাসী হইল, তখন নাকি পাসপোর্টের জন্য আলাদা রেমিটেন্স দিতে হইব, এমনটাই এক নেতা আবেদন করলো। তো বলি, নেতা সাহেব আপনারে কি বলবো, মাতৃভাষার কোনো গালি আপনার জন্য পারফেক্ট না। সারা জীবন সুদ আর ঘুষ খাইতে খাইতে যে মাতার বিবেক বুদ্ধি টয়লেটের সাথেই বাইর হয়ে গেছে, এইটা আর কারো বুঝতে বাকি রইল না। তো বলি, এই দুনিয়ায় বংশ আর ক্ষমতার বড়াই দেখা কোনো লাভ নাই, কারণ আপনার চাইতে অনেক ক্ষমতাধর মানুষ এই মাটির উপর রাজত্ব করে গেছে ভাই। অবাক করার বিষয় হলো, আজও তারা মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে শুয়ে আছে, কিন্তু মাটির উপরে তাদের কোনো নাম নিশানাও নেই। তো পরিশেষে আমার একটাই আবেদন, মাননীয় সরকার, দেশের জন্য যুদ্ধ করা প্রবাসীদেরকে কারণে অকারণে অপমান নয়, তাদেরকে যথাযোগ্য সম্মান দেওয়াটাই দরকার। ধন্যবাদ।